প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে কাওরানবাজার কিচেন মার্কেটের গিলা কলিজি শপ থেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে কিন্তু দর্শক আমি রয়েছি ঢাকা কাওরানবাজার মুরগির গিলা কলিজি শপ এবং এখানে আসসালামু আলাইকুম, আল্লাহর মধ্যে ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনাদের এখানে মুরগির কি কি আইটেম পাওয়া যায়?
মুরগির সব আইটেম পাওয়া যায়, সব কিছু আছে।
সবই। আচ্ছা, মুরগির কি মাংস পাওয়া যায় নাকি মাংস বাদে অন্যান্য পাখা ডানা মাংস পাওয়া যায়?
মুরগির মাংস পাওয়া যায়।
আজকে কয় প্রকারের এখানে আছে? দেশি এবং ব্রয়লার,
হ্যাঁ, ব্রয়লার আছে, দেশি আছে, দেশি তো না, পাকিস্তানি।
পাকিস্তানি আর কি, সোনালি যেটাকে বলে। আচ্ছা, আমরা একটু সোনালিগুলোর দাম দর জানি। এগুলো কি সোনালি না?
সোনালি একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি
আর পা গলা গলার গিলা করতে নিলে একশো পঞ্চাশ টাকা কেজি মিলে নিলে, মাথা ছাড়া।
মিলাই নিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ মাথা নাই, যদি কেউ মাথা নেয়, যেগুলো মাথা যদি নেয় শুধু সিঙ্গেল,
আর ব্রয়লার, হ্যাঁ সিঙ্গেল মাথা হলো যে তিরিশ টাকা কেজি, শুধু সিঙ্গেল মাথা
এত কম? একটা মাথা দেখান তো। আরে বাহ,
একশো তিরিশ,
সিঙ্গেল মাথা মাত্র তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা রাখবে।
দর্শক সবাই এবার পা সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
পা হলো একশো তিরিশ, একশো বিশ।
একশো তিরিশ, একশো বিশ। এটা কি পাকিস্তানি নাকি দেশি?
না না, একটু বড় ছোট আছে।
বড় ছোট মিলানো আছে। এই যে এগুলো কি মুরগি ছিল ভাইয়া?
এখানে যা আছে সব ব্রয়লার।
ব্রয়লার গুলো আছে কত যাচ্ছিল?
পা একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
পা শুধু পা নিলে একশো তিরিশ টাকা,
আর পা আর গলা নিলে একশো বিশ, একশো বিশ।
মিলিয়ে নিলে একশো বিশ। আচ্ছা, কেউ যদি বিভিন্ন ডিস্ট্রিক্টে বেশি পরিমাণে নিতে চায়, এটা কয়দিন আগে অর্ডার দিতে হয় আপনাদের এখানে?
এটা পাইকারি একশো টাকা কেজি। না, আপনি আজকে মাল নিলে আগামী গতকালকে রাত্রে অর্ডার দিলে পাইবেন।
একদিন আগে অর্ডার দিলেই?
আমাদের এখানে অন্তত ম্যাক্সিমাম এক হাজার কেজি মাল পাওয়া যায় কারণ বাজার সবাই।
আচ্ছা আচ্ছা, এক হাজার কেজি। আচ্ছা ভাই, সবগুলো সবগুলোই শেষ হয়ে যাবে।
এগুলো আবার শেষ হয়ে যাবে সব, একটু পরে একটাও থাকবে না, আরো শর্ট হবে।
তাহলে ভাইয়া বলছিলেন যে গিলা এবং গলা মিলিয়ে নিলে একসাথে কত?
একশো পঞ্চাশ পাকিস্তানি এটা।
একশো পঞ্চাশ টাকা পাকিস্তানিটা।
আর ব্রয়লার নিলে একশো তিরিশ, গিলা কলিজা একশো তিরিশ।
আর ব্রয়লার গলা এবং মিলিয়ে নিলে একশো ত্রিশ। আর মাথা
শুধু সিঙ্গেল মাথায় যা বিড়ালের জন্য কুকুরের জন্য নেয় তিরিশ টাকা,
বিড়াল এবং কুকুরের জন্য এখান থেকে পাওয়া যায় না, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। আর সব সব আইটেম মিলে নিলে পা মাথা গিলা কলিজা মিলে নিলে একশো বিশ টাকা কেজি।
জি, মাত্র একশো বিশ টাকা কেজি। আচ্ছা, আপনাদের এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
সকাল ছয়টা থেকে রাত্রে এগারোটা।
ছয়টা থেকে আটটা এগারোটা পর্যন্ত পাওয়া যায়।
এটা মাল থাকলেই আর আর যদি শেষ হয়ে যায় তাহলে মনে করেন দুইটা দুইটার ভিতরে শেষ, ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মুরগির মাংস কি কেটে বিক্রি করা হয় নাকি ওইটা আবার ভিতরে না?
হ্যাঁ, কেটে বিক্রি হয়, এটার ভিতরে সব দোকানে আছে।
আচ্ছা, আজকে বেচা কেনা কেমন যাচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কেউ যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে নিতে চায় সেক্ষেত্রে একদিন আগে অর্ডার দিলে নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাইব। পেট
এগুলো কি সিস্টেমে পাঠান? বরফ করে
বরফ করে ওই যে মাছের পেড়ি আছে, হ্যাঁ, ককসিটের মাঝে পেড়ির মাঝে বরফ দিয়ে নেওয়া যাবে, কারণ বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওই ককশিটের মধ্যে পরে যে কোনো জায়গায়, কারণ প্রতি কেজি এখান থেকে একশো টাকা কেজি ধরে এখান থেকে নিতে পারবেন, শুধুমাত্র পাইকারদের জন্য। আর খুচরা কিন্তু এগুলো একশো সত্তর টাকা এখানে বিক্রি হচ্ছে আজকে।